রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হালিশহর পৌরসভার উদ্যোগে নতুন জল প্রকল্পের উদ্বোধন হলো। ভার্চুয়াল মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। এরপর পৌরসভা প্রাঙ্গণে ফিতে কেটে শুভ নারকেল ফাটিয়ে ও প্রস্তর ফলক উন্মোচন করে এই প্রকল্পের উদ্বোধন করেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, নির্বাহী আধিকারিক রমাপ্রসাদ মণ্ডল, পৌরসভার জল বিভাগের সিআইসি প্রণব লোহ, একাধিক কাউন্সিলর, কেএমডির উচ্চ পদস্থ আধিকারিক ও পৌরসভার আধিকারিকগণ। এছাড়াও পৌরসভা এলাকার মোট 7টি স্থানে নতুন পানীয় জলের ট্যাঙ্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দেখে নেব সেই চিত্র ও পৌরপ্রধানের প্রতিক্রিয়া শুনে নেব।
এইভাবে এটা কার হাত? আমার
আরে তোর হাত চলে আসছে, আমারটা নিয়ে নিস।
এবার চেয়ারম্যান ওটা
ভাই, এত সামনে আসছে ভাই, তোর হাত চলে আসছে।
চেয়ারম্যান ওটাকে খোল।
জোরে জোরে হাতালি।
7 নম্বর ওয়ার্ডে 7 নম্বর ওয়ার্ডেরটা শুরু করা হচ্ছে।
একে বরণ করছে পৌরসভার পক্ষ থেকে সিআইসি ওয়াটার প্রকল্পের যিনি সিআইসি পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়কে।
অনুরোধ করব আমাদের অঞ্জন বারিক রয়েছে, দেখেছি অঞ্জন তো আমাদের নিজেদের জুনিয়র। এখানে আমরা প্রোগ্রামে অভিজিৎ রয়েছে, ওখানে অভিজিৎকে বলবো পৌরসভার জন্য। এবার 11 নম্বর ওয়ার্ডের মমতা দিকে বরণ করে প্রিয়াঙ্কা বিশ্বাসকে এগিয়ে আসতে বলবো, তাকে বরণ।
আমাদের পৌরসভার মাননীয় পৌরপ্রধান
এমডিএর তরফ থেকে উপস্থিত হয়েছেন, তাকে হালিশহর পৌরসভার পক্ষ থেকে বরণ করে নিতে। জিয়াউল হক মহাশয় কনজারভেন্সি এবং ওয়াটার ওয়ার্কস, তাকে বরণ করে নেওয়াতে অনুরোধ করব। এবং তারপরে আমরা সিনিয়র দিয়ে শুরু করি। আগে প্রবীর সরকার মহাশয়, প্রবীরদা একটু আগে বলছিল যে আমাকে বরণ করে নেওয়ার জন্য আর কি। ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রবীর, আমরা একটা টিম ওয়ার্কের মধ্যে হালিশহর পৌরসভা কাজ করি, যার জন্য।
হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ সকল সিআইসি, সকল পৌরপিতা, পৌর মাতা সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। সাথে সাথে হালিশহর পৌরসভা ইও সাহেব, আধিকারিক, এসও সহ সকল সদস্যকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। প্রথমে আমি জানাবো হালিশহরবাসীকে সুখবর লাইভ তাদের আমি লিখে দেবো।
সব থেকে আনন্দের দিন আজকে। তাদের বিশুদ্ধ জল, পানীয় জল, মানুষের জীবনে হচ্ছে জলই সব থেকে আসল জিনিস, জল মানেই জীবন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিশুদ্ধ পানীয় জল আজকে শুভ আরম্ভ হচ্ছে হালিশহরবাসীর জন্য। আর এই জল প্রায় 50 বছর মানুষের কোনো অসুবিধা, 50 বছর এই জল চলবে, মানুষের কোনো অসুবিধা হবে না। আমি প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি এই বীজপুর বিধানসভার অন্তর্গত হালিশহর পৌরসভার মানুষের জন্য একটা নতুন উপহার তিনি দিলেন। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের পূর্ত মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়কে। সাথে সাথে আমাদের আরেকজন মন্ত্রী বিধায়ক মাননীয় আমাদের অভিভাবক পার্থ মহাশয়কে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই।
38,000 হোল্ডিং রয়েছে বর্তমানে এবং আরও কিছু মানুষ পাট্টা পায়নি কিংবা তাদের জমির ডকুমেন্টস নেই। অ্যাপ্রক্স ধরতে গেলে প্রায় 40,000 মানুষ উপকার পাবে। মানুষ বলছি, সরি, ফ্যামিলি।
কতটা
174 কোটি 34 লক্ষ টাকা প্রায় আনুমানিক খরচা এই প্রজেক্টটা করতে।
কতদিন লাগবে এই সম্পন্ন হতে?
দেখুন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব শেষ করার। কেএমডিএ তরফ থেকে যে কাজগুলো আছে তারাও খুব তাড়াতাড়ি চেষ্টা করছে কাজগুলো সমাপ্ত করার। তাও আশা করছি যেটা বছর দুয়েক তো সময় লাগবেই,
2026-এর আগেই হয়ে যাবে।
চেষ্টা করবো আমরা সেটা শেষ করে দেওয়ার।
কেএমডির তরফ থেকে
আজকে আমাদের চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কেএমডিএর ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, এই এসসি থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সকলে, চিফ ইঞ্জিনিয়ার সকলে এসেছিলেন। গঙ্গার থেকে যে ইনটেক জেটিটি রয়েছে কল্যাণীতে যেখান থেকে যাচ্ছে সেখান থেকেই জল আসবে আমাদের 7 নম্বর ওয়ার্ডে। WDP হচ্ছে, ওখানে ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট হওয়ার পর পুরো শহর জুড়ে ডিস্ট্রিবিউট হবে।
ট্রিটমেন্টের যে চেম্বার সেটা কি কবে থেকে স্টার্ট হবে?
আজকে শুরু হয়ে গেল, যে 7 নম্বর ওয়ার্ডে লাস্টে যে কাজটা শুরু হয়েছে, শুভ উদ্বোধন হলো, ওটাই সেটা।
এখন বর্তমানে কোথা থেকে জল যাচ্ছে?
এখন আমরা কল্যাণীর থেকে জল পাই, সাপ্লাই পাই, কেএমডি সাপ্লাই দেয়, তাদের treatment KMD Kalyani treatment plant থেকে সাপ্লাই দেয়। এবার আমাদের নিজেদের শহরে নিজেরা স্বাবলম্বী হলাম যে নিজেদের শহরে ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকবে।
এই পানীয় জলটা কি সম্পূর্ণ আর্সেনিক মুক্ত হবে?
অবশ্যই 100%,
আর কতটা সুবিধা হবে হালিশহরবাসী বা কি বার্তা দেবেন?
100% যারা হালিশহরের মানুষ আছে আশা করি তাদের কাছে এটা খুশিরই খবর, কারণ গরমকালে খুব সমস্যা হয় এবং আমরা যারা হালিশহরে বসবাস করি, কাউন্সিলর সিআইসি বলে ব্যাপার নেই, তাদের বাড়িতেও এটা সমস্যা ছিল। আমরা চেষ্টা করেছিলাম বুস্টিং পাম্প তৈরি করে করে এই সমস্যার সমাধান করার, কিন্তু গরমকালে মাস দুয়েক দিনে খুব সমস্যা হতো না।
কটা মোট কটা হলো?
কটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আগের যে ট্যাঙ্কগুলো ছিল সেগুলোকে ইনোভেট করা হবে, নতুন করে আবার রেডি করা হচ্ছে এবং এছাড়াও আরও 7 জায়গায় নতুন করে ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে।
দাদা, একটা বিষয়, বিভিন্ন ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হচ্ছে, কিন্তু
না, সুস্বাস্থ্য কেন্দ্রে গভর্নমেন্ট থেকে ডক্টর দেয় এবং আমি জানি না আপনি কোথা থেকে বলছেন ব্যাপারটা, প্রতি সপ্তাহে দুদিন করে ওখানে ভ্যাকসিন হয়। যে ভ্যাকসিনটা আমাদের হালিশহর পৌরসভায় খালি হতো, সেই ভ্যাকসিনটা প্রতিটা স্বাস্থ্যকেন্দ্রে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, প্রতিটা স্বাস্থ্যকেন্দ্রে ভাগ করে দেওয়া হয়। এবং আমাদের যারা হেলথের ওয়ার্কার রয়েছে, তারা কিন্তু নিয়মিত অফিস টাইমটা ওখানেই বসে।
না না, এই যে হালিশহর
এখনও পর্যন্ত একটা পেপার ওয়ার্কের সমস্যা রয়েছে, একটা হ্যান্ডওভারের জন্য সমস্যা রয়েছে। এখনও ওটা কেএমডিএ আমাদেরকে হ্যান্ডওভার করে যায়নি, যার জন্য ওটা আমরা খুলতে পারছি না। ও আমাদের কাজ শেষ হওয়ার জন্য উদ্বোধনটা করে রেখেছি আমরা, যেহেতু ওপেনিং হয়ে গেছে, কাজ শেষ মানে ওপেনিং হবে। পেপার ওয়ার্কের একটা কাজ রয়েছে, পেপার ওয়ার্কটা শেষ হলে ওটা খুলতে পারবো।
দীর্ঘ বছরের
কোনো কাজ করা যায় না। সবচেয়ে যাদের সাফল্য, যারা এই কাজটা করার জন্য দিনরাত পরিশ্রম করেছে, আমাদের ইঞ্জিনিয়াররা, এটা একদম বাস্তব কথা। তারা ছাড়া এই একের পর এক প্রজেক্ট নামানো, বিগত 6 মাস ধরে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বোর্ডে যারা রয়েছে আমরা একের পর এক প্রজেক্ট নামানো হচ্ছে, কিন্তু এই কাজটা যারা দিনরাত পরিশ্রম করে সেটা হচ্ছে হালিশহর পৌরসভার ইঞ্জিনিয়াররা। রাতেও জেগেও কাজ করছে, আমার দেখা রাতে 3টে 4টে অবধি কাজ করছে। এবং প্রবেশদ্বার নির্মাণের সময় একটা মাস ওরা ডিউটি করেছে এমনভাবে, দিনে একটা সেট আপ ডিউটি করেছে, রাতে একটা সেট আপ ডিউটি। তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং আমাদের ফুল টিম যারা রয়েছে, আমাদের বর্তমান বোর্ডে যারা রয়েছে, দেখুন আপনার যখন অবস্ট্রাকশন হবে কাজ করতে অসুবিধা হবে, কিন্তু আমাদের টিম ওয়ার্কটা এমন সুন্দর রয়েছে। সিনিয়ররা রয়েছে, প্রণবদা রয়েছে, প্রবীরদা রয়েছে, শিবাদা রয়েছে, বাসুদা রয়েছে, সিনিয়ররা যেমন রয়েছে, যারা দু টার্মের কাউন্সিলর রয়েছে তারা রয়েছে, জিয়াউলদা রয়েছে, আবার জুনিয়র যারা রয়েছে তারা রয়েছে। এই যে টিম ওয়ার্কটা আমাদের রয়েছে, এই টিম ওয়ার্কটা বিরোধীদের কাছে খুব ভারী এবং আমাদের হালিশহরের মানুষের জন্য ভালো, কারণ সবাই অ্যাডজাস্টেবল খুব। কোনো জায়গায় কোনো সমস্যা মনে হলে আমরা কথাবার্তা বলে দেখে নিই এবং চেষ্টা করি, এমন কোনো ব্যাপার নেই যে আমি সিদ্ধান্ত নিই যে ওটাই শেষ কথা হবে। আমরা অবশ্যই সকল সময় আমরা চেষ্টা করি বোর্ডের মধ্যে আলোচনা করে সিনিয়ররা যেটা বলছে মান্যতা দিয়ে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সেটা কথা বলে, এবং বিধায়ক মাথার ওপর রয়েছে তার কথার ওপর বিবেচনা করে সবটা করি।
এই যে তড়িঘড়ি এতগুলো প্রকল্পের শিলান্যাস, আজকে জল প্রকল্প, আগে গেটের হাজিনগর গেট হয়েছে, উদ্বোধন করা হয়েছে, বিভিন্ন রকমের রিনোভেশনের প্রকল্প চলছে, এগুলো বলছে নির্বাচনী চমক, কি বলবেন? বিরোধীরা বলছে।
আমি বলবো হালিশহরের মানুষের সময়টা ভালো যাচ্ছে, নির্বাচনী চমকের ব্যাপার না, কারণ হালিশহর যে কটা আমি 2011-র পর থেকে হালিশহরের আর কি যারা বলছে তাদের একবার প্রশ্ন করবেন 2011-র আগে হালিশহরের রাস্তাঘাটের পরিস্থিতি কী ছিল, 2011-র পরে হালিশহরের রাস্তাঘাটের পরিস্থিতি কী হয়েছে। হালিশহরের একের পর এক বিউটিফিকেশান 2011-র পরে হওয়া, হালিশহরের বিভিন্ন প্রকল্প আমরা এই ক্রেক পার্কে সুসজ্জিত দেখতে পাচ্ছি, এখন বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, এটাও 2011 সালের পরে। 2011 সাল থেকে কন্টিনিউ ডেভেলপমেন্টটা হয়েছে, এটা কোনো অস্বীকার করার ব্যাপার নেই, নতুন করে চমক। কিন্তু হ্যাঁ, আমরা ফার্স্ট কাজ করছি, বর্তমান বোর্ডে যারা রয়েছে আমরা চেষ্টা করছি ফার্স্ট কাজটা করার, কোনো কাজকে পেন্ডিং রাখতে চাইছি না। এবং লাস্ট বিগত 6 মাসের মধ্যে এই কাজটাকে মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা আরও ফাস্ট করেছে।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।